একটা দর্জি সমান তো এক জায়গা থেকে আমি কাজ এনে আর এক জায়গায় কিছু দু টাকা পাঁচ টাকা রেখে কাজ করাই তো ওইটা কি যায় হবে কি দু টাকা পাঁচ টাকা যদি মার্কেটের রেট থাকে তাহলে জায়জ আর যদি আপনি শোষণ করেন জুলুম করেন রেট চলছে দশ টাকা আর আপনি দিচ্ছেন দু টাকা তাহলে জুলুম করছেন শ্রমিকদের ওপর হ্যাঁ কিন্তু যদি এমনটা থাকে যে আপনি ধরেন একটা কাজ তিরিশ টাকায় নিয়ে আসলেন

তালাক যদি নিজে দিয়ে দেয় কাউকে নাও বলে তবু হয়ে যাবে তালাকটা শুধু বলে রেখে দেয় তবুও তালাক হয়ে যাবে তালাকটা যদি লিখে রেখে দেয় হ্যাঁ বালিশ কাগজে লিখলো আমি আমার স্ত্রীকে তালাক দিলাম তাতেও তালাক হয়ে যাবে আর গ্রামের লোকে কাউকে দুজনকে জানাইলো কাউকে জানাইলো না তাতেও হয়ে যাবে আর কোর্টে গিয়ে যদি তালাক দেয় গ্রামের লোক না জানে তবু তালাক হয়ে যাবে সব অবস্থায় তালাক হয়ে যাবে জি 파샤나 Asalamualaikum Waalaikumsalam warahmatullahi wabarakatuh ji bolen bolen hama ore miye share mane shomobik sahan apti ke diye e ami tomar ko ekta bosta duti kore chara আওয়াজটা ডাউন করছে মনে শোনা বোঝা যাচ্ছে না আপনি স্বপ্ন জিজ্ঞেস করেন না স্বপ্ন ছাড়া কোনো মাস লাগলে বলেন কোন মাস

আমরা তো যখন আমি নামাজের তৃতীয় রাখাতে অর্থাৎ তৃতীয় রাখাত থেকে তাসাহুদ পড়ে তৃতীয় রাখাতে হচ্ছে রব্বের এজাজ এখন আমি যদি না পেতে ইমামের সাথে যদি যুক্ত হই সেক্ষেত্রে কি আমি তাসাহুদ পরেই রব্বের এজাজ করব নাকি আমার দ্বিতীয় রাকাত পরে আমি রব্বের এজাজ করব মানে তাসাহুদ পড়ে যখন দুই রাকাত পড়ে উঠবেন নাকি আপনার কয় রাখাত হয়েছে বলছেন না যখন তা সাথে উঠবেন তখন করবেন তা সাথে উঠলে করবেন না।

কিন্তু আমরা কি ছোট ছোট আসর চলাفيه সালাফি যোগ করে কোন সালাফী তার কি আলেম হতো যে সালাফি যারা ইসলামী মতটুকু জায়েজ আছে একটু জানতে ফেসবুক আইডিতে যারা আলেম নয় যদি আলেম বেনারস থেকে فارিগ হয় জামিয়া সালাফিয়া অথবা আহমাদিয়া সালাফিয়া দরভাঙ্গা থেকে فارিগ হয় বা যে কোন মাদ্রাসার নাম যেখানকার নাম জামিয়া সালাফিয়া বা মাদ্রাসা সালাফিয়া সেখান থেকে فارিগ হয় আর সালাফি বলে তাহলেও তো ঠিক আছে সবাই বুঝছে যে উনি একজন আলেম আর জামায়া সালাফিয়া থেকে বা আহমদিয়া সালাফিয়া থেকে অমুক সালাফ মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন সেই জন্য সালাফি কিন্তু সাধারণ মানুষ নিজের নামের সাথে সাধারণ মানুষ একেবারে সালাফি লাগাবে এটা একটা প্রতারণা খানিকটা হয়ে যাচ্ছে মানে মানুষে অনেক সময় ভুল বুঝছে যে হতে পারে যে উনিও সালাফি আল একজন আলেম কারণ সালাফি লিখছেন আমরা অনেক সময় ওইরকম ভুল ভুল বুঝে ফেলি যে উনি সালাফি লিখছেন মানে হয়তো উনি আলেম হ্যাঁ কোনো সালাফি সাফিয়ার ফারেক তো এই যে ভুল একটা মেসেজ যাচ্ছে যার ফলে না লেখা উচিত তবে প্রয়োজনে যদি কোনো জায়গায় কোনো জায়গায় আপনাকে জিজ্ঞাসা করা অমুসলিম জিজ্ঞাসা করে যে আপনি কি মুসলিম আপনি কে আপনি কি আপনার ধর্ম কি বলে আমি মুসলিম আমার নাম দিন ইসলাম আমি মুসলিম কিন্তু যদি কোনো জায়গায় পরিচয় দিতে হয় তার সাথে আপনি কোন মুসলিম ধরেন মুসলিমেরা জিজ্ঞেস করছে কেউ যে আপনি কোন মুসলিম আপনি দেওবন্দি মুসলিম না বেরুলভি মুসলিম না জামাতে খোয়ানি মুসলিম না আপনি সালাফি আহলাদিস মুসলিম ও জাহা আহলাদিস মুসলিম আমি হ্যাঁ যারা কোরআন সন্না নির্ভেজাল অনুসারী তখন প্রয়োজন আপনি নিজেকে সালাফি বলবেন আর আপনি ফেসবুক আইডিতে সালাফি লিখে রাখবেন অথচ আপনি কোনো মাদ্রাসা ফারেক সালাফি টাইটেল ধারিয়েও না এটা না করা উচিত আমি ওই ভাইদেরকে নসিহা করব যে এরকম না লিখাই উচিত জাক্লা

আপনি আব আপনি আউ্বালক্তে আপনার রুমে নামাজ পড়ে নেবেন আউ্ব লক্ষে যখনই ফর্সা হবে ফজর হবে শুভ সাত তার দশ পনেরো মিনিট মধ্যেই আপনি সালাদ পড়ে নেবেন আউ্ব লক্ষে সালাদ উত্তম ফজরের একমাত্র এসার রক্ত বিলম্ব করা উত্তম বাকি জোহর আসর মাগরিব তারপর ফজর এগুলো আউ্ উত্তম সুতরাং সুতন আউআল আক্ততে সাল্ল্লে সাল্লাত আলী ওয়াক্তেহা নবী সাল্লা সাল্লামকে কোন একজন সাহাবি জিজ্ঞেস করেছিলেন যেমন একটা সময় যদি আসে আর ইয়মিত আহান ওয়াক্তিহা আর সালাতকে তারা খুব বেশি বিলম্ব করে তাহলে কী করবো নবী সাল সাল্লসালাত আলী ওয়াক্তেহা আউ্লক সালাদ করেনি যথাসময় সালাত করেন আর তারপরে যদি তাদের গ্রামে চলাফেরা করছো বাইরে গিয়েছো আর তারা দেখছো যে নামাজ পড়ছে তাহলে তাদের সাথে পড়ে না তখন কোন না ফেলা তোমার দ্বিতীয়টা নফল হয়ে যাবে দ্বিতীয়টা নফল হয়ে যাবে মাঝে মধ্যে করবে এইরকম কিন্তু জরুরি নয় যে আপনাকে প্রতিদিন নফল পড়তে যেতে হবে তাদের সাথে এইভাবে সূর্য ওঠার মিনিট আগে যারা নামাজ পড়ে এদের নামাজ অপছন্দ নয় সময় আল্লাহ তাদের হৃদয় দান করুন এবং মজহাবের অন্ধ গোড়ামি তাও মন গড়া মজাব এটা এমা বামী মজাব নয় ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহর নামে দেওবন্দী বেরের মজহাব এটি আসলে তাদের দেওবন্দী বেরের লবি এই মাসলাকের সাথে ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহর মজহাবের এর কোন সম্পর্ক নেই আল্লাহ হেদায়েত দান করুন তাদেরকে জি আমি

হাদিসটা বলেন হাদিসটা হাদিস টা বুঝলাম মুসলিম কাফের কথা ইসলামের ক্ষেত্রে কোন মূল্য নেই পাঁচ পয়সা মূল্য নেই হাদিসের সনদ যদি শহীদ হয় তাহলে বিশ্বাস করবেন আপনি সূর্য প্রতিদিন সেজদা করে এটা অমুসলিম কি করে স্বীকার করবে ও যদি স্বীকার করে তাহলে তো আল্লাহকে মেনে নিত রসুলকে মেনে নিত কোরআনকে মেনে নিত অমুসলিমের কথার ইসলামের ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে এক পয়সা মূল্য নেই ব্যাস যথেষ্ট এতটুকু কথা তাদের সংশয় নিরসন করতে পারেন যুক্তি দিয়ে পারবেন আর না হলে বলবেন যে লাকুম দিন ওখলিয়া দিন তোমরা তোমাদের ধর্ম করো যাও আর আমাদের জন্য আমাদের ধর্ম জি আমরা জান্নাতের পথে ইন্না দিন আইন্দাল্লাহ ইসলাম আল্লাহর দিন একমাত্র ইসলাম জি জান্নাত চাইলে দুনিয়া আখেরাতের সুখ শান্তি চাইলে তিন দিনের সুখ শান্তি নয় যদি জান্নাত চাও স্থায়ী জগতের সুখ চাও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে ইসলামের পথ নাও আল্লাহ হেদায়ত দান করো জি মারুফ মহিবুল্লাহ মারুফ মহিবুল্লাহ

আমরা বুঝতে সদান আ সমস্যাটা সেটা কি করতে বলবেন কথাটা জানতে দিতে বলই জল যখন আমার ওই 22 আরপি এখন কাছে ব্লাড রাম কইতাম আ টিচার হ্যাঁ তখন ওই এ জাম তোຫນারা দেয় নাই মানে কিছু টাকা ভাগ দিছে আর কি এরারান 2 লক্ষ টাকার মত ভাগ দিছে এই টাকাটা কি হালাল হবে কিনা হালাল হবে আমি বুঝলাম না প্রশ্ন কত ব্যবসা বা নিজের প্রশ্ন ভালো করে যে কোনো প্রশ্ন না বুঝলে উত্তর তো ভুল হয়ে যাবে উত্তর কি করে দিবো আপনাকে আপনি আস্তে আস্তে কথা বলেন মনে হচ্ছে লিখে নিয়ে এসেন আর পড়ছেন আপনি তাড়াতাড়ি করে আস্তে করে বলেন হ্যাঁ ক্লিয়ার বলেন বলেন আরে বোঝা যাচ্ছে বলেন না

তখন আর কি আমার যে ভাই উনি আর কি ওনার এখনকার দামে ফ্ল্যাটটা আর কি মানে যে এখনকার যে দাম টাকাটা তো এক বছর উপর খাটাইছে এখনকার দামে ফ্ল্যাট বেচলে যে টুক টাকা আসে ওই টাকা আর কি চাইতেছে ওনাদের কাছে তো ওনারা টুক টাকা অত টাকা দেয় নাই দুই লাখ টাকা বাড়তি দিয়েছে আর কি তো দুই লাখ টাকা কি ওনার হালাল কি না এটা আর কি দুই লাখ টাকা যে বাড়তি দিছে আর কি আল মুসলিম আলা শুরুতে মুসলিম নিজের শর্তের ওপর বহাল থাকবে তো যে মুসলিমরা তার কাছে ফ্ল্যাট বিক্রি করেছে হ্যাঁ সেই ওয়াদার ওপর তাদের বহাল থাকা ফরজ তারা এই ওয়াদা ভঙ্গ করলে সেটা মুনাফিকের লক্ষণ হারাম কাবিরা গোনা করেছে রা তারা তাদের তো করা উচিত আর তারা যদি ফ্ল্যাট না দেয় তাহলে বর্তমান যে ফ্ল্যাটের মূল্য সেটা দিবে জি সেটা হিসাবে দিতে হবে এটা সরিয়েতে দু লাখ শুধু না তার বেশি যদি মূল্য হয় সেটা দেবে কারণ একে ক্ষতিগ্রস্ত লা দারা আর ইসলামে কারও ক্ষতি করার অধিকার নেই তারা অদা ভঙ্গ করেছে এটা টাকার বদলে টাকা বেশি নয় এটা টাকার বদলে টাকা বেশি নয় বরং সে কিনেছে খরিদ করেছে ফ্ল্যাট কথা বোঝা গেছে আর এই ফ্ল্যাট এখন দিচ্ছে না ওদা লাফি করছে সুতরাং এই ফ্ল্যাটের বর্তমান মূল্যটা সে পাবে এটা সুদ নয়

আল্লাহ এবং তার রসুল সঙ্গে আবু হানিফা সাথে ইসলামে সম্পর্ক যে জিজ্ঞাসা করতে তার সম্পর্ক আপনার কি আমাদের দিনে খাসর মাঠে কবরে কোথাও জিজ্ঞাসা করবেন আবু সুতরাং কোনো ব্যক্তি সম্পর্কে নেগেটিভ পজিটিভ তাও আপনার জুম পর হচ্ছে আমরা চেষ্টা

কোন জায়গা থেকে বাচ্চারা এলাকা আমরা বিশেষ করে আমি নিজেই যে সমস্যাটার সম্মুখীন হই জুম্মের বিশেষ করে আমার পছন্দ হয় সেই কারণে আমি একটু দেরি করে দিই

সুতরাং যথাসাধ্য আগে যাওয়ার চেষ্টা করবেন আগে যাবেন আর তারা যে তাদের বেদাতি ওয়াজ তৃতীয় আর একটা যে বাড়িয়েছে হ্যাঁ বয়ান সেটা তারা বেদাতি কথা বয়ান করেছে তাতে তো যা যেগুলো বয়ান করে সেগুলোও তো অধিকাংশ তারা ভুলই বয়ান করে জালজইস তো করবেনটা কি এই পরিস্থিতিতে যদি সম্ভব হয় সেখান থেকে হিজরত করবেন ভালো কোনো জায়গায় গিয়ে ঘর বাঁধবেন যেখানে কোরআন সন্ন্যার চর্চা করতে পারবেন সঠিক দিন দিনের এলম শিখতে পারবেন সহি শুদ্ধ আমল করতে পারবেন আর্থিক সচ্ছলতা থাকলে অবশ্যই হিজরত করবেন এই ক্ষেত্রে অবশ্যই হিজরত করবেন আর যদি তা সম্ভব না হয় তো আপনি তাদের বেদাতের কারণে আপনি বেশি নেকি থেকে কেন বঞ্চিত হবেন যে খুদবা শুরু হবে তারপরে যাবেন তবে গুণাগার হবেন না কারণ আগে ভাগে যাওয়াটা অজব নয় হ্যাঁ যখন আরবি খুদবা তাদের বয়ানের পরে খুদবা শুরু হচ্ছে আজান হচ্ছে আজান হওয়ার আগে আপনি পৌঁছে যাবেন যাতে করে আপনি এমনটা না হয় যে আজান হয়ে গেল খুদবার যদিও আরবিতে খুদবা হ্যাঁ অযুক্তি মন্ত্র পাঠ কিন্তু তারপর সেটি খুদবা সেটি খুঁজবা সুতরাং আপনি বোঝেন আর না বোঝেন তাতে উপস্থিত থাকতে হবে এই না যে আমি খুঁদবাও শুনলাম না তাদের খুঁদবার মাঝামাঝি বা শেষ দিয়ে গেলাম আর শুধু জুমার দুই রেখাত পড়ে চলে আসলাম এটা করা ঠিক নয় ওটা যাইজ না এটা আপনার জন্য জজাকাল্লাহের

মারা যাওয়ার পর জানলো কি করে জানে মরে যাবো তখন খাওয়াই দেবে মরি জানলো বা কি করে কোনো মানুষ কি করে জানবে যে এখন আমি মরে যাবো তো আমি খাওয়াই গ্রামের লোককে এটা কেমন প্রশ্ন করলেন ক্লিয়ার করেন আপনার প্রশ্ন প্রশ্ন जाए <laughs> बोलन। प्रश्न क्लियर कर लाइन थे आउट हो ना कि

এখন আপনার প্রশ্ন কি তো এই যে এর থেকে যে কোন চিড় একটা হতে পারে আমরা আমরাই আঞ্চলিক ব্যাচ পাখি ধারণা আছে ওরা এই যে তেয়াত করে কথা মানে এই কেতার কি বলতে আসছে ও হয় কত অনুসারে এখন আপনি যদি এটাকে বলছি আমাদের আপনার প্রশ্নটা কি এখন এই মর্মে আপনার প্রশ্নটি জিজ্ঞাসা কি কে যদি কেউ দাবি করে তাহলে তাকে দলিল দিতে হবে আর দলিল হচ্ছে যে তাদের প্রচলিত ইসলাম রসুরুল্লাহ সাহাশালের এবং সাহাবা ইকরামদের জামান আর ইসলামের সাথে মিলছে কিনা একটিও মিলানা পীরমরিদ্দিন নবী সাহেস জামানের ছিল না সেখানে তারা বাতিল ক্যানসেল তারপরে তাদের যেসব ধর্মীয় আচার অনুষ্ঠান হয়ে থাকে সেগুলি বা জিকির হয়ে থাকে সেগুলির একটিও নাই কোরআন হাদিস এবং রসুল্লাহ সাসমা সাহাবাইকিরামদার আমলে সুতরাং তারা ভ্রান্ত কথা বোঝা গেছে তো এই সমস্ত ফিরকা সুফিদের পীর মরিদির ব্যবসায়ীদের যতগুলি ফিরকার সবগুলি সেই বাহাত্তর দলের অন্তর্ভুক্ত তেহাত্তর দলে উম্মত বিভক্ত হবে বাহাত্তরটি জাহান নামে যে কল্লহম ফিন্নার ইল্লা ওয়াহেদে একটি আর সেটি হচ্ছে মা আনা মা আনা আলিহিলি তাদের লক্ষণ আদর্শ বলে দিয়েছেন যে নবী সালাম যেই দিনের ওপর ছিলেন তার জীবদ্দশয় এবং তার সাহাবাই কেরামগন যেই দিনের ওপর ছিলেন তার যারা নির্ভেজাল অনুসারী হবে আর তারা একমাত্র যারা নির্ভেজাল কোরআন সন্ন্যার অনুসারী আর মানহাজ সালাফের সাল্লাফের সাহাবাই কেরামদের জামান ইসলামের অনুসারী সুতরাং যারা মেলার তেয়াম আর তারপরে কবর মাজার কবর পাকা করা কবরের চাদর চড়ানো আর পীর পীরের মরিদ বানানো এই সমস্ত আর সুফি বিভিন্ন তরিকা আর ফানা আর তাদের সব ভ্রান্ত আকিদা এগুলি মা বেহামিন সুলতান আল্লাহ এই এইরকম ধর্ম নাজেল করেননি এগুলি মানুষের মন গড়া ধর্ম প্রচলিত ধর্ম প্রকৃত দিন না দিন ইসলাম কোরআন সন্ন্যায় অহিতে রয়েছে সাহাবাই জীবনই তো রেছে আল্লাহ সকলকে হেদায়তন করুন আর দাবির অসারতা প্রমাণ হবে হাসরের মাঠে তখন তারা বুঝতে পারে ইন্না আল্লাহ কোরআ বলছেন যে তাদের ভক্তরা এই মরিদানগুলো সেই দিন আল্লাহর কাছে অভিযোগ করবে রব্বানা ইন্না সাদা তানা আমাদের এই পীর পুরোহিতদের কোবারান আর বুজরুগানের দিনের আমরা আনুগত্য করেছিলাম তাদের অনুসরণ করেছিলাম অন্ধ ভক্ত হয়েছিলাম আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান নামে নিয়ে যাচ্ছে আজকে রব্বানা আহিম আজাব সুতরাং তাদেরকে এই পীরগুলিকে ডবল আজাব দাও দ্বিগুণ আজাব দাও ওয়াল আনহ লানান কবিরা আর তাদের ওপর মহালানত বড় অভিশাপ করো আল্লাহ রব্দুল্লাহ আলমিন

না আমি তো ওটা আমি শুনিনি যে ওখানে গান বাজনা হচ্ছে আর সে অনুষ্ঠানে যদি গান বাজনা হয় কোনো জায়গায় বিয়ের শাদিতে অথবা কোন অনুষ্ঠানে এমনকি ওয়াজ মাহফিলে কিছুক্ষণ গান বাজনা হবে আর তারপরে ধর্মকর্ম হবে সেখানে উপস্থিত হওয়া যায় হারাম তাক মাল কমে আল্লাহর উপদেশ চলে আসার পরে দিনের জ্ঞান আসার পরে জালেমদের সাথে কখনো বসবে না ফলাত কৌদু মাহুম হাতে ফুজুফি হাদিসিন গাইরি তাদের সাথে বসবে না যতক্ষণ পর্যন্ত তারা কোনো ভালো আলোচনা অনুষ্ঠানে না বসবে সুতরাং যেখানে পাপের অনুষ্ঠান আর সেখানে কিছুটা আমরা পাপকে হালকা করার জন্য সেখানে কিছু ধর্মকর্ম করবে এটা মোটেই যায়জ না ওটাই যায়জ না আপনি চুপ থাকবেন পাপের উপর গান বাজনা কিছুক্ষণ শুনলেন চলো এখন আমাদের ধর্মে অনুষ্ঠান চলবে হারাম উপস্থিত এখানে উপস্থিতি কোনো মুসলিমের জন্য যায় না জি জি আমাদের ওই এই শেষ প্রশ্নের আগে যে ভাই প্রশ্ন করছিল যে কোনো ব্যক্তি মরার আগে দাওয়াতটাও দিচ্ছে তো প্রথম কথা জিজ্ঞেস করতে চাইছিলাম যে মানুষ জানবে কি করে কোনো সমরে যাবে হ্যাঁ তো সুতরাং এটা অযৌক্তিক কথা তারপরে কেউ যদি এটাকে নাকির কাজ মনে করে করে যে আমি দুনিয়া থেকে চলে যাবো তো মানুষকে খাওয়িয়ে যায় তাহলে এটি বেদাত এমনটা কেউ যদি করে সম্ভাবনা শরীরটা ভালো লাগছে না বা অসুস্থ ডাক্তার বলেছে আর বেশি দিন বাঁচবেন না বা সিরিয়াস সুতরাং দি গ্রামবাসীকে এটা বেদাত যায়জ নাই এরকম খানা বেদাত এরকম দাওয়াত বেদাত এতে অংশ নেওয়া যায়জ নয় জাকুমুল্লা খেয়ে বারতাল্লাহ ফিক রব্বুল আলমের কাছে দোয়া করে আল্লাহ আমাদের কোনাতা মাফ করুন সঠিক কথা বলার তৌফিক দান করুন এবং কোরআন সন্নার নির্ভেজাল অনুসরণের সালাফেস সাহাবাই কেরাম তাবেইন তাবা তাবেইন ওই জামানে যে ইসলাম ছিল সেই ইসলামের অনুসরণের সকল মুসলিমকে তৌফিক দান করেন এবং আল্লাহর সমস্ত রকমের গুমরাহি থেকে বিভ্রান্তি থেকে আর জুল থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন আল্লাহর রবুল্লা আলমীন বালা মুসিবত থেকে হেফাজতি করেন যেসব ভাই বোনদের ঘরে অসুস্থ মানুষ রয়েছে আল্লাহ তাদেরকে সেফা দান করেন বিপদগ্রস্ত রয়েছে বিপদ মুক্ত করেন বালা মুসিবত